নমস্কার, আপনি শুনছেন Microphone Bangla News-এর বিশেষ নিবেদন সিনেমাপাড়া। বন্ধুরা, আজকের পডকাস্টে আমরা ফিরে যাচ্ছি এক শতাব্দী আগে জন্মানো এক কিংবদন্তির গল্পে। ভারতীয় সিনেমার শোম্যান, যিনি দর্শকদের চোখে স্বপ্ন দেখাতেন। আমি বলছি রাজ কাপুরের কথা। ভাবুন তো, সালটা 1950। দেশ সদ্য স্বাধীন হয়েছে, গরিবের কণ্ঠস্বর শোনা যায় খুব কমই। ঠিক তখনই পর্দায় হাজির হলেন এক তরুণ, ছেঁড়া জামা, মাথায় টুপি, হাতে লাঠি, একেবারে চার্লি চ্যাপলিনের মতো। আর গলা ভরিয়ে বললেন, আওয়ারা হুঁ। তিনিই ছিলেন রাজ কাপুর। রণবীর রাজ কাপুর ছিল তার আসল নাম, পরে শুধু রাজ কাপুর নামটি ব্যবহার করেছেন। রাজ কাপুর জন্মেছিলেন 1924 সালের 14ই ডিসেম্বর পেশোয়ারে, বর্তমানে জায়গাটি পাকিস্তানে। তার বাবা ছিলেন থিয়েটার এবং সিনেমা জগতের স্বনামধন্য অভিনেতা পৃথ্বীরাজ কাপুর। ছোটবেলা থেকেই রাজ কাপুরের রক্তে মিশে গিয়েছিল অভিনয়। 1935 সালে মাত্র 10 বছর বয়সে ইনকিলাব ছবিতে প্রথম অভিনয় করেছিলেন। নায়ক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে 1947 সালে নীলকমল ছবিতে, কিন্তু সত্যিকারের তারকা হয়ে ওঠা সেটা 1949 সালে বারসাত ছবির মাধ্যমে। এই ছবির সাফল্যের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। 1948 সালে মাত্র 24 বছর বয়সে তৈরি করলেন নিজের প্রযোজনা সংস্থা আর কে ফিল্মস। রাজ কাপুরের চরিত্রগুলোর অন্যতম দিক ছিল সাধারণ মানুষের প্রতিচ্ছবি। রাস্তায় ঘুরে বেড়ানো দরিদ্র অথচ স্বপ্নবাজ এক মানুষ। তার সিনেমার নায়করা গরিব হলেও মনে ছিল আশার আলো। ভারতীয় মধ্যবিত্ত ও নিম্নবিত্তের আশা আকাঙ্ক্ষাকে সিনেমার পর্দায় তুলে ধরেছিলেন। চার্লি চ্যাপলিনের প্রভাব তার চরিত্রে স্পষ্ট দেখা যায়। শ্রী 420 ছবির সেই অমর গান, মেরা জুতা হ্যায় জাপানি ইয়ে প্যাটলুন ইংলিশস্তানি। এই গান শুধু ভারতেই নয়, রাশিয়া থেকে আফ্রিকা সবখানে ছড়িয়ে পড়েছিল। বিদেশে ভারতীয় সিনেমার প্রথম দূত বলা যায় রাজ কাপুরকে। মস্কোর রাস্তায় আজও তাকে বলা হয় রাজা কাপুর। সেই সময় হিন্দি সিনেমার গান গাইছে বিদেশিরা রাজ কাপুরের কারিশমাতেই। তিনি সিনেমাতে ভারতের তৎকালীন বাস্তবতাকে শুধুমাত্র দুঃখের মোড়কে আটকে রাখেননি, তাতে ভরেছেন বিনোদনের মাত্রা। তাই তার আবেগ হয়েছে সর্বজনীন। রাজ কাপুর ছিলেন ভারতের প্রথম গ্লোবাল সুপারস্টারদের একজন। রাজ কাপুরের সিনেমার নায়ক সাধারণ মানুষের প্রতিনিধি। আওয়ারাতে যিনি সমাজকে প্রশ্ন করে, অপরাধ কি জন্মসূত্রে আসে, না সমাজ তাকে তৈরি করে? শ্রী 420-এ তিনি এক সরল যুবক, যিনি শহরের প্রলোভনে বিভ্রান্ত হয়। মেরা জুতা হ্যায় জাপানি স্বাধীনোত্তর ভারতের আত্মবিশ্বাসকে প্রকাশ করেছিল। জাগতে রহোতে তিনি দেখান কিভাবে শহরের মধ্যবিত্ত ভণ্ডামি এক সাধারণ গ্রাম্য মানুষকে সন্দেহ করে। আনাড়ি সিনেমার চরিত্রের সরলতা মানুষের হাসি কান্না, সহজমনা আর দারিদ্র্যের প্রতীক।
এভাবেই তার প্রতিটি চরিত্র ছিল ভারতীয় সমাজের প্রতিচ্ছবি। অভিনেতা তো ছিলেনই, কিন্তু পরিচালক হিসেবে তার দৃষ্টি ছিল অসাধারণ। রাজ কাপুর মুখ্যত 1970 সালে মেরা নাম জোকার অবধি নিজের নির্দেশিত ছবিতেই অভিনয় করেছেন। 1948 সালে তার নির্দেশিত এবং অভিনীত প্রথম ছবি আগ মুক্তি পায়। 1949 সালে দ্বিতীয় ছবি বারসাত। আওয়ারা 1951 সালে, 1955 সালে শ্রী 420, 1956 জাগতে রাহো, সাঙ্গম 1964, মেরা নাম জোকার 1970। এরপর রাজ কাপুর নতুন মুখের সন্ধানে নির্দেশনা করেন। ঋষি কাপুর ও ডিম্পল কাপাডিয়াকে নিয়ে 1973 এ ববি, সত্যম শিবম সুন্দরম 1978, শশী কাপুর ও জেনাত আমান এতে মুখ্য চরিত্রে ছিলেন। প্রেম রোগ 1982-তে ঋষি কাপুর পদ্মিনী কোলহাপুরকে নিয়ে, 1985-তে রাম তেরি গঙ্গা মাইলি রাজীব কাপুর ও মান্দাকিনী। সব ছবি সমাজ, প্রেম আর সৌন্দর্যের এক মিশ্র প্রতীক। বিশেষ করে নারীর চিত্রায়ন কখনো বিতর্কিত, কখনো অগ্রগামী, কিন্তু সর্বদা সাহসী। রাজ কাপুরের সিনেমা মানেই ছিল সুরের ভাণ্ডার। গান ভারতের সংস্কৃতির সাথে একই তারে বাঁধা। গান ছাড়া ভারতীয় সিনেমা কল্পনা করা যায় না। তবে তার সিনেমার গানগুলো কেবলই গান হয়ে থাকেনি, গল্পের ভাষা হয়ে উঠেছিল। মুকেশ তার গলার প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন। রফি, শঙ্কর জয়কিশন, শৈলেন্দ্র, হাসরত জয়পুরী, লতা, সবার মিলন ছাড়া কি সম্ভব হতো? আওয়ারা হুন, মেরা জোতা হ্যায় জাপানি, প্যার হুয়া ইকরার হুয়া, জিনা ইয়াহান মরনা ইয়াহান, দোস্ত দোস্ত না রাহা বোল রাধা বোল, ও মেরে সনম, দোস্ত দোস্ত না রাহা কিসি কি মুস্কুরাহতন পে হো, জিন্দগি খ্বাব হ্যায়, সব কুছ সিখা হামনে, হাওয়া মেন উড়তা জায়ে, জিয়া বেকারার হ্যায় ইত্যাদি গান চিরকালীন। আজও শুনলে নস্টালজিয়া ঘিরে ধরে। এগুলো শুধু গান নয়, অনুভূতির ভাষা। সিনেমাতে তার অবদানের জন্য পেয়েছেন পদ্মভূষণ, দাদাসাহেব ফালকে পুরস্কার। কাপুর পরিবার আজও বলিউডের প্রথম সারির পরিবার হিসেবে সম্মানিত। ঋষি কাপুর থেকে রণবীর কাপুর সবাই তার উত্তরাধিকার বহন করছে। 1988 সালে তিনি প্রয়াত হন, কিন্তু তার সিনেমা, তার গান, তার আবেগ আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। ভারতীয় সিনেমার এই মহীরুহ শুধু এক শতাব্দীর নায়ক নন, তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা। তিনি সিনেমার রঙকে আম আদমির স্বপ্নের সঙ্গে যুক্ত করেছিলেন। শতবর্ষ পরেও ভারতীয় সিনেমার আসল শো ম্যান। এক জোকার হাসতে হাসতে কাঁদাতে পারেন, কাঁদতে হাসাতে পারেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত জানাতে ভুলবেন না। নমস্কার।